আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি কাবলি ছোলার একটি রেসিপি। ছোলাগুলো আমি প্রথমে সেদ্ধ করে নেব, তার জন্য দিয়েছি একটা টমেটো, একটু হলুদ গুঁড়ো, কয়েকটা এলাচ আর দারচিনি। ছোলাগুলো আমি ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। এখানে আমি দুটো আলু ডুমো সাইজের করে কেটে নিয়েছি। আলুগুলো লালচে কালার করে ভেজে নিতে হবে। আলুগুলো ছোলার সঙ্গে সেদ্ধ করে নিতে পারেন, আমি এখানে ভেজে রান্নাটা করব। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা জিরে। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলো লালচে কালার করে ভেজে নেব। আমি এই রান্নাটাতে কোনো রসুন ব্যবহার করব না। পেঁয়াজগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি মশলাতে ব্যবহার করেছি আদা, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। সমস্ত মশলা দেওয়ার পর আরও পাঁচ মিনিটের মতো বাকি মশলাগুলো কষিয়ে নিতে হবে। মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এবারে ছোলাগুলো দিয়ে দেব। ছোলাগুলো দেওয়ার পরও আবারও পাঁচ মিনিটের মতো কষিয়ে নিতে হবে। ছোলাগুলো যত কষানো হবে খেতে কিন্তু তত ভালো হবে। এবারে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দেওয়ার পরও কিন্তু দু মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। ছোলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি জল। ছোলা সেদ্ধ জলটাই আমি এখানে ব্যবহার করেছি।
এই সহজভাবে আপনারা অবশ্যই বাড়িতে একবার এই কাবলি ছোলার ঘুগনি রান্না করে খেয়ে দেখবেন। রান্নাটা প্রায় হয়ে গেছে, ঝোল অনেকটাই শুকিয়ে গেছে। এবার খুন্তি দিয়ে আমি ছোলার আলু ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবারে গরম মশলা দিয়ে দেব। গরম মশলা দেওয়ার পর আমি আর জাল করছি না, গ্যাসটা অফ করে দিচ্ছি। গ্যাসটা অফ করে দিয়ে এভাবে পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখতে হবে। রান্নাটা আমার হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।